আমি একটা ঘটনা শোনা থাকি আমার মস্তিকে শোনাইছি অনেক আগে ভুলেও থেকেছি এক এলাকার সিস্টেম ছিল মানুষ মারা গেলে যেই হুজুর জানাজা পড়ায় পরবর্তী যত অনুষ্ঠান আছে ওই দায়িত্ব হুজুরের মানে ইনকাম সব তার এলাকার সিস্টেমই এটা আপনি হাসতেছেন বাংলাদেশ ওই সিস্টেম আছে মা বাবা মারা যাওয়ার পর ঋণ কইরা সুদে টাকায় না অনুষ্ঠান করে মাদ্রাসায় দিতে কইবেন হুজুর করে দেবো না খতম পড়াই করে দিয়ে মা তো সে টাকা দিব না আহ এলাকার বড় এক শেঠ তার বাবা অসুস্থ তো বাবা অসুস্থ রুযুক্ত দোয়া করে খালি আল্লাহ মরে না কেন মরে না কেন মল্লই তো খতম স্টার্ট হয়ে যায় দোয়া চালাইতেছে এখন শকুনের দোয়া তার গরু মরে না এই শকুনের দোয়াও বেটা মরতেছে না হুজুর একদিন গেছে কোন শহরে যাওয়ার সাথে সাথে খবর পাইছে ওই বেড়ায় মারা গেছে আয় আল্লাহ এতদিন দোয়া করলাম মরলো না আয়া বললাম মরে গেল এখন তো জানা যা হয়ে গেলে পরবর্তী প্রোগ্রাম তো ক্যান্সেল আমি তো আর ভাগ পাবো না যে পড়াইব ওর সব দুরশ্রী দয়ানুষ পড়তে পড়তে গ্রামের দিকে দৌড়াইতেছে কাল্লা আল্লাহ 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 আয়া দেহে জানা যা হয়ে গেছে এখন কি করা তো কি করবে পকেটে তো ভতুয়া আছে পাবলিক জানা যে পড়ছেন মাইয়ের নাম নি। মার নাম বাপের নাম লইছে লয়নি জানা যায় নাম নাম । তো পাবলিক জাহেল মানুষ কহজুর নাম তো লই নাই তৈলে হইলে দুনিয়ার শেষ মাথা পর্যন্ত কত মাইয়ুইর হইছে কার জানাজা পড়লেন কেমনি বুঝবেন পাবলিক তো কয়েক কথা তো ঠিক এমন কি করা করা একটাই জানাজারে আবার পড়তে হবে এর চিন্তা হইলো জানাজা দৌড়াইতে পারলি তুই ইমাম তো মানুষ রাজি হয়েছে ঠিক আছে জানাজা যা দৌড়ান ওদিকা আগে পড়াইছ দাঁত খিস করতেছে তো জানাজা দাঁড়াইছে তিনটাক বিড় দিয়ে তো দোয়ার সময় আইছে এখন চিন্তায় পড়ে গেছে আরে ফতুয়া দিলাম নাম বাপেরটাও টাও লওয়া লাগে মায়েরটাও লাইতের লওয়া লাগে আমি যদি না লই দোয়ার মধ্যে তো আমারও ধর্ম তো কি জানাজা পড়াইলেন ওইটাই তো ধর্ব সে আগে জানাজা পড়াইছে

তো হ্যাঁ সমিতি কা কয় আধা মেরা আধা তে রা জেরা জবান ফাবি আই আলা রাব্বিকু মাতুকাল জিমান অর্ধেক আমার অর্ধেক তোর ভাগে জাগে খাই কথা কইছে মাশাআল্লাহ কে বানাইছে আপনারা না ওই মোলবি আবার আমরা যদি বলি থাম করে কিছু আছে হাদিস বানাই দিব আবার কিছু আছে বলবো নতুন নতুন শুরু করছে আমাদের কাছে কিছু কিতাব আছে এই কিতাবের একটা হইলো ওই যে আমি বলি মাঝে মাঝে বেদাত করলে যদি জিগাই এই কোন কিতাবে আছে কয় সমস্যা কি কিতাবের নাম কি কিতাবের নামই সমস্যা কি কোরআনে হনাই হাদিস হনাই হ্যারে জিজ্ঞেস করলে কই পাইস কোন কিতাবের দলিল দেয় সমস্যা কি আরেকটা কিতাব আছে এটা হইলো দাদা কম বুঝছে কিতাবের নাম কি ハイマノッシュ。